বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিছে নেশা, কারা যেন বলে গেল বসন্ত এসে গেছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, বসন্ত একেবারেই আমাদের দোরগোড়ায় উপস্থিত। আর বসন্ত মানেই প্রেম, আর প্রেম মানেই পাওয়া আর না পাওয়ার কিছু কথা। আর সেই পাওয়া এবং না পাওয়া নিয়েই কবি অনির্বাণ দত্তের কবিতা তোমার জন্য। তুমি চাইলে কি না দিতে পারি আমি, তুমি চাইলে কি না দিতে পারি আমি। কাক ডাকা ভোরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওই ওপারের বাগান থেকে সব যে সুন্দর ফুলগুলো পেড়ে নিয়ে এসে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। যদি বলতে ওই উঁচু করমচা গাছ কিংবা আকাশ ছোঁয়া আম কিংবা জামরুল কিংবা আমলকি থোকা পেড়ে দেবে, অমনি আমার চরকি নাচানো পায়ের আঙুলে কসরতের খেলায় তরতর করে এডাল ওডাল সেডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। আর তোমার বুকের ঠিক ঠিক মাঝখানটাতে শিরশিরিয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো, আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে টিপে মারার জন্য যদি বলতে, সমুদ্র তোলপাড় করে পাহাড়ের চূড়ো ডিঙিয়ে বিশল্যকরণী লতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠেকিয়ে বলতাম, এই দেখো, দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। অথচ আশ্চর্য, কিছুতেই কিছুতেই চাইলে না তুমি, চাইলে না কিছু। কি আশ্চর্য।